নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে ব্লু গোল্ডেন ফিঞ্চ একদম জলের দামে বিক্রি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ব্লু গোল্ডেন ফিঞ্চ একদম জলের দামে। তো বন্ধুরা, শুরুতেই দেখতে পাচ্ছেন এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ, ইয়েলো গোল্ডেন আপনারা পেয়ে যাবেন আঠেরোশো টাকা জোড়া এবং অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন এগারোশো টাকা জোড়া। সঙ্গে স্টার ফিঞ্চ আছে, স্টার ফিঞ্চ বারোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। সবগুলোই রেডি এবং অ্যাক্টিভ পাখি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আর সঙ্গে সিঙ্গেল পিস ডায়মন্ড ফায়ারটেল আছে, আপনারা ওটা পেয়ে যাবেন বারোশো টাকায়। তো এবারে পার্ল ককটেল এবং পাইট ককটেল আছে একটা, ওটার জোড়াটা আপনারা পেয়ে যাবেন ষোলোশো টাকায়। আর কালো ককটেলের জোড়াটা দেখতে পাচ্ছেন, ওটা বারোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর এক জোড়া সানকনুর দেখতে পাচ্ছেন, একদম রেডি রানিং পেয়ার। বন্ধুরা, এই সুন্দর সানকনুরের জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা জোড়ায়। মাত্র বারো হাজার টাকা জোড়ায় একদম রেডি সানকনুরটা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। পাখির কালার এবং পাখির হেলথ দেখতেই পাচ্ছেন, খুবই অ্যাক্টিভ হেলদি পাখি। তো এবারে লুটিনো অফলাইন পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা জোড়ায়, লুটিনো লাভবার্ড পেয়ে যাচ্ছেন বারোশো টাকা জোড়ায়। সঙ্গে কিছু ফিশার গ্রুপের পাখি আছে, সেগুলো আপনারা বারোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন সাড়ে তিনশো টাকা জোড়া, বদ্রি পাখি সাড়ে তিনশো টাকা জোড়া। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকেই দেখে যান, তার কারণ আজকে প্রত্যেক সপ্তাহে তো ধামাকা অফার চলে। আজকে গড়িয়া পাখির হাটে ব্লু গোল্ডেন ফিঞ্চ ধামাকা অফারে কী দামে বিক্রি হচ্ছে দেখতে হলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে দেখুন। তো এবারে সাদা জাবা দেখতে পাচ্ছেন, সাদা জাবা আপনারা পেয়ে যাবেন চারশো টাকা জোড়ায়, কালো জাবা পেয়ে যাবেন দুশো টাকা জোড়ায় এবং সিলভার জাবা পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন সাড়ে তিনশো টাকা জোড়া। এখানে জেপি বদ্রি দেখতে পাচ্ছেন বাইশশো টাকা জোড়া, জেপি বদ্রি বাইশশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। জেপি জেপি বদ্রি বাইশশো টাকা জোড়া।
সুন্দর অ্যাক্টিভ লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, পনেরোশো টাকা জোড়া। লুটিনো ককটেল পনেরোশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো ককটেল পনেরোশো টাকা জোড়া। লুটিনো ককটেল পনেরোশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন তিনশো টাকা জোড়া। বদ্রি পাখি তিনশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তার কারণ গড়িয়া পাখির হাটে প্রত্যেক সপ্তাহে কোন পাখির কী দাম যাচ্ছে শুধুমাত্র আমার চ্যানেলে দেখার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন, লং টেল ফিঞ্চ আটশো টাকা জোড়া। লং টেল ফিঞ্চ আটশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। একদম রেডি রানিং পেয়ার আছে, মাত্র আটশো টাকা জোড়া। বন্ধুরা, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন, সাড়ে তিনশো টাকা জোড়া। বদ্রি পাখি সাড়ে তিনশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বদ্রি পাখি সাড়ে তিনশো টাকা জোড়া। এবারে সিঙ্গেল পিস এক পিস খরগোশ দেখতে পাচ্ছেন, খুবই বড় সাইজের খরগোশ। ওজন আনুমানিক আড়াই থেকে তিন কেজি ওজন আছে, আটশো টাকা সিঙ্গেল পিস। আড়াই তিন কিলো খরগোশ আপনারা পেয়ে যাচ্ছেন আটশো টাকায় সিঙ্গেল পিসে। বন্ধুরা, এবারে যে ককটেলগুলো দেখতে পাচ্ছেন, এখানে পাইট ককটেল আপনারা পেয়ে যাবেন তেরোশো টাকা জোড়া এবং লুটিনো ককটেল পেয়ে যাবেন পনেরোশো টাকা জোড়ায়। পাইট ককটেল তেরোশো টাকা জোড়ায়, লুটিনো ককটেল পনেরোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, এক ঝাঁক ফিঞ্চ পাখি দেখতে পাচ্ছেন, এখানে বেঙ্গলি ফিঞ্চ আছে, ক্রেস্টেড বেঙ্গলি আপনারা পেয়ে যাবেন ছশো টাকা জোড়ায়। আর আউল ফিঞ্চ আছে, আউল ফিঞ্চ আপনারা বারোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। আর এই গোল্ডেন ফিঞ্চ দাদা দেখতে পাচ্ছেন, দাদা বিক্রি করতে এসছে, গোল্ডেন ফিঞ্চ এগারোশো টাকা জোড়ায় বিক্রি হচ্ছে। তো এবারে দেখতে পাচ্ছেন লং টেল ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন সাতশো টাকা জোড়ায়, গোল্ডেন ফিঞ্চ হাজার টাকা জোড়া। এবং এখানে কিছু জেব্রা ফিঞ্চ আছে, জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকা জোড়ায়। আউল ফিঞ্চ পেয়ে যাবেন নশো টাকা জোড়ায়। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, এবারে যে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা ছশো থেকে আর বারোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ছশো টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত লাভবার্ড আছে, মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
এবারে সিলভার ডায়মন্ড ফায়ারটেল দেখতে পাচ্ছেন। সিলভার ডায়মন্ড ফায়ারটেল আপনারা পেয়ে যাবেন মাত্র আঠাশশো টাকা জোড়া এবং ব্ল্যাক ডায়মন্ড ফায়ারটেল আপনারা পেয়ে যাবেন বাইশশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই রেডি রানিং পেয়ার আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। লং টেল ফিঞ্চ সাতশো টাকা জোড়া, আর জাম্বো ফিঞ্চ আছে, জাম্বো ফিঞ্চ আপনারা পাঁচশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা। ইয়েলো গোল্ডেন আপনারা আঠেরোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন, আর অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আছে ওটা এগারোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। সবগুলোই রেডি পাখি এবং খুব গুড কোয়ালিটির বিগ সাইজ পাখি আছে, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো গড়িয়া পাখির হাটে আসুন, গড়িয়া পাখির হাটে আসলে বুঝতেই পারবেন এখানে পাখির কেমন দাম চলছে। তো গড়িয়া পাখির হাটে আপনারা যারা এখনও পর্যন্ত আসেননি আসবেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে রোজি লাভবার্ড দেখতে পাচ্ছেন, রোজি লাভবার্ড আপনারা পেয়ে যাবেন সাতশো টাকা জোড়ায় এবং রোজি অফলাইন পেয়ে যাবেন নশো টাকা জোড়ায়। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এক জোড়া রোজি এবং এক জোড়া রোজি অফলাইন আছে, একদম মেল ফিমেল কনফার্ম করা আছে। তো এবারে গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ এগারোশো টাকা জোড়া, সঙ্গে লং টেল ফিঞ্চ আছে, লং টেল ফিঞ্চ আপনারা সাতশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। একদম রেডি রানিং পেয়ার আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। খুবই গুড কোয়ালিটির পাখি বন্ধুরা, আপনারা গড়িয়া পাখির হাটে আসলেই দেখতে পাবেন। এই দাদা প্রত্যেক সপ্তাহেই আছে। তো এবারে দেখতে পাচ্ছেন টিটেরা মুরগি ছশো টাকা জোড়া, টিটেরা মুরগি ছশো টাকা জোড়া, অর্ডিনারি টিটেরা। তো গত সপ্তাহে সিলভার টিটেরা দেখিয়েছিলাম, অর্ডিনারি টিটেরাও দেখিয়েছিলাম। টিটেরা মুরগি এগুলো খুব বড় সাইজের হয়। তো আপনারা যারা মুরগি পালন করতে চাইছেন তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে আসতে পারেন। এখানে গড়িয়া পাখির হাটে টিটেরা মুরগি পাওয়া যাচ্ছে মাত্র ছশো টাকা জোড়া। আর বাড়িতে যারা কোয়েল পাখি বা কোয়েল মুরগি রাখতে চাইছেন মাত্র একশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। কোয়েল পাখি বা কোয়েল মুরগি আপনারা রাখতে পারেন একশো টাকা জোড়া। এখানে কোয়েল পাখির ডিমও মাঝে মাঝে আসে, তো আপনারা যারা পাখি নেবেন বা ডিম নেবেন গড়িয়া পাখির হাটে আসতে পারেন, এসে নিয়ে যেতে পারেন। আর ভিডিও দেখতে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এবারে দেখতে পাচ্ছেন গোল্ডেন ফিঞ্চ হাজার টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ সতেরোশো টাকা জোড়া, স্টার ফিঞ্চ আছে, স্টার ফিঞ্চ পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা জোড়া, লং টেল ফিঞ্চ পেয়ে যাবেন আটশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
ক্রেস্টেড বেঙ্গলি দেখতে পাচ্ছেন বন্ধুরা, ক্রেস্টেড বেঙ্গলি আপনারা পেয়ে যাবেন মাত্র ছশো টাকা জোড়া। ক্রেস্টেড বেঙ্গলি মাত্র ছশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সঙ্গে লং টেল ফিঞ্চ আছে, লং টেল ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন সাতশো টাকা জোড়ায়। লং টেল ফিঞ্চ সাতশো টাকা জোড়ায়। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, সঙ্গে স্টার ফিঞ্চ আছে। গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন হাজার টাকা জোড়া, স্টার ফিঞ্চ পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা জোড়া। তো এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। কিছু বাকি নশো টাকারও আছে, তাই তো? হ্যাঁ, নশো টাকায়ও পেয়ে যাবেন বন্ধুরা, স্টার ফিঞ্চ নশো টাকা। সঙ্গে diamond firetail, silver diamond firetail আছে, সিঙ্গেল পিস, সিঙ্গেল পিস আপনারা পেয়ে যাবেন পনেরোশো টাকায়। এবারে ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর আঠেরোশো টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ইয়েলো সাইড কনুর আঠেরো আঠেরোশো টাকা জোড়া। বলতে বলতেই বন্ধুরা ধামাকা অফার, আজকে ব্লু গোল্ডেনের যে জোড়াটা দেখতে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা জোড়া। মাত্র পঁচিশশো টাকা জোড়ায় আজকে এই ব্লু গোল্ডেন ফিঞ্চটা বিক্রি হচ্ছে। তো ধামাকাদার অফার বলতে গেলে প্রত্যেক সপ্তাহেই থাকে। তো আজকে ধামাকা অফার হলো ব্লু গোল্ডেন ফিঞ্চ মাত্র পঁচিশশো টাকা জোড়া। স্টল কার্তিক দা, কার্তিক দা স্টল থেকে পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়ায় ব্লু গোল্ডেন ফিঞ্চ। মেল পাখির চেহারা এবং এই গ্রে কালারের হেড খুব কমই আসে বন্ধুরা। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক zebra finch, zebra finch white zebra অনেকেই পছন্দ করেন। তো এই অরেঞ্জ ঠোঁটের জেব্রা ফিঞ্চগুলো পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকা জোড়া। একসঙ্গে বেশি নিলে একটু কম হবে। তো আড়াইশো টাকা জোড়ায় জেব্রা ফিঞ্চ পেয়ে যাচ্ছেন, হোয়াইট জেব্রা ফিঞ্চ। এবারে রেড আই সাদা জাবা দেখতে পাচ্ছেন বন্ধুরা, রেড আই সাদা জাবা আপনারা পেয়ে যাবেন ছশো টাকা জোড়া। রেড আই সাদা জাবা ছশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। রেড আই সাদা জাবা ছশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক সাদা জাবা দেখতে পাচ্ছেন চারশো টাকা জোড়া। সাদা জাবা চারশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর বন্ধুরা ভিডিও দেখতে দেখতে আপনারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার yellow golden yellow conure yellow yellow side conure দেখতে পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর মাত্র ষোলোশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নন ডিএনএ পাখি আছে। তো এবারে বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন এক একশো কুড়ি টাকা জোড়া, অর্ডিনারি বেঙ্গলি। আর ফ্রন্ট বেঙ্গলি একশো আশি টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। বন্ধুরা গড়িয়া পাখির হাটে আপনারা আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন।
সুন্দর সুন্দর বেঙ্গলি ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন একশো কুড়ি টাকা জোড়ায়। এবার ইয়েলো গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ মাত্র সতেরোশো টাকা জোড়া। স্টার ফিঞ্চ পেয়ে যাবেন হাজার টাকা জোড়া। লং টেল ফিঞ্চ পেয়ে যাবেন সাতশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আউল ফিঞ্চ আছে হাজার টাকা জোড়া, আউল ফিঞ্চ হাজার টাকা জোড়া। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে ধামাকা অফার তো চলেই, আপনারা জানেন প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু ধামাকা অফার চলে। তো আজকে গড়িয়া পাখির হাটে ধামাকা অফার ছিল ব্লু গোল্ডেন ফিঞ্চ পঁচিশশো টাকা জোড়ায়, আপনারা দেখতে পেলেন একটু আগে যারা ভিডিওটি দেখছেন। তো এরকম ধামাকা অফার চলে, আপনারা গড়িয়া পাখির হাটে চলে আসুন, কিছু না কিছু ধামাকা অফারে পেয়ে যাবেন। তো এবারে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন বাইশশো টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাবেন সতেরোশো টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কাজে লাগবে। এখন পাখির দাম কম ঠিকই, কিন্তু একসময় পাখির যখন দাম বাড়বে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, একসময় কাজে লাগবেই লাগবে বলে দিচ্ছি বন্ধুরা। তো এবারে দেখতে পাচ্ছেন কালো ককটেল মাত্র বারোশো টাকা জোড়া, কালো ককটেল মাত্র বারোশো টাকা জোড়া। বন্ধুরা, সিজন আসছে, পাখির দাম বাড়তে বাধ্য বন্ধুরা, আমি বলছি আজকে আপনারা মিলিয়ে রাখবেন, পাখির দাম কিন্তু বাড়বে। এবারে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাবেন পাইনাপেল কনুর বাইশশো টাকা জোড়া। একদম রেড ফিগারের পাইনাপেল কনুর পেয়ে যাচ্ছেন, একদম বডির কালার খুব ডার্ক রেড। তো আপনারা এই বাইশশো টাকা জোড়ায় নন ডিএনএ পাইনাপেল কনুরগুলো পেয়ে যাচ্ছেন। আর গড়িয়া পাখির হাটে আসুন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন তিনশো টাকা জোড়া, বদ্রি পাখি তিনশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। মাত্র তিনশো টাকা জোড়ায় বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, ভায়োলেট মাস্ক পনেরোশো টাকা জোড়া। ভায়োলেট মাস্ক এখন খুবই কম আসছে মার্কেটে, তো ভায়োলেট মাস্কগুলো আপনারা পনেরোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ভায়োলেট মাস্ক মাত্র পনেরোশো টাকা জোড়া। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন একশো কুড়ি টাকা জোড়া, বেঙ্গলি ফিঞ্চ একশো কুড়ি টাকা জোড়া। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওটিতে। Tata, bye.